দাম্পত্য সম্পর্কের সমস্যা নিয়ে যারা আসেন তাদের প্রায়শই দেখা যায় যে যে কোনো একজন আসেন, অর্থাৎ একজন ভুক্তভোগী এবং আরেকজন থাকেন অ্যাবিউসিভ বা ডমিনেটিং। এবং যারা ভুক্তভোগী তারা যখন সমস্যা নিয়ে আসেন তখন কিন্তু অন্য পার্টনার, তিনি নারী হতে পারেন পুরুষ হতে পারেন, তিনি সহযোগিতা করতে চান না। সবসময়ই যারা ডমিনেটিং, যারা অ্যাবিউসিভ, তারা বলে থাকেন সমস্যা আমার না, সমস্যা তার, তাকে আপনি দেখেন। অর্থাৎ কখনো হাজব্যান্ড বলেন সমস্যা আমার স্ত্রীর, আপনি আমার স্ত্রীকে দেখেন। কখনো স্ত্রী বলেন যে সমস্যা আমার হাজব্যান্ডের, আপনি আমার হাজব্যান্ডকে দেখেন, আমার তো কোনো সমস্যা নাই। আসলে দ্বন্দ্ব কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দুজন মিলেই তৈরি হয়, তবে কারো ভূমিকা বেশি থাকে, কারো ভূমিকা কম থাকে। এই দ্বন্দ্ব বেড়ে যাওয়ার পেছনে চারটা উপাদান আছে। এই চারটা উপাদান নিয়ে আজকে আপনাদের সাথে একটু কথা বলি। প্রথমটা হচ্ছে সমালোচনা করা। যারা ডমিনেটিং, যারা অ্যাবিউসিভ পার্টনার, তারা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় সারাক্ষণ পার্টনারের সমালোচনা করতে থাকেন। তিনি নারী পার্টনার হতে পারেন, পুরুষ পার্টনার হতে পারেন। এই সমালোচনা কিন্তু আসলে আত্মবিশ্বাস ভেঙে দেয়, একদম হীনমন্যতায় ভুগত ভুগতে শুরু করে অন্য পার্টনার, এবং দ্বন্দ্বটা অনেক বেশি বেড়ে যায় যে তুমি তো এটা পারো না, তোমাকে দিয়ে তো কিছুই হয় না, তুমি তো সংসারের কিছুই করো না, হ্যাঁ তোমার তুমি তো ভালো করে সন্তান মানুষ করতে পারছো না, বা তুমি তো সংসারের কোনো দায় দায়িত্বই পালন করো না, তুমি তো সংসারের কিছুই দেখো না। এই যে সারাক্ষণ সমালোচনা করা, এটা কিন্তু আসলে ভীষণভাবে সম্পর্কটাকে ক্ষতিগ্রস্ত করে। দ্বিতীয় যে বিষয়টি হলো সেটা হচ্ছে অবজ্ঞা করা, তুচ্ছ তাচ্ছিল্য, হেয় করা, অপমান করা। অনেক সময় হেসে হেসেও কিন্তু অনেক কটু কথা বলে ফেলেন অ্যাবিউসিভ পার্টনার বা ডমিনেটিং পার্টনার। তখন যদি ভুক্তভোগী কিছু বলেন, তারা বলেন যে তুমি ঠাট্টাও বোঝো না, তুমি ফানটাও নিতে জানো না। তাকে তার শারীরিক গঠন নিয়ে, পরিবার নিয়ে, তার বাবা মাকে নিয়ে, তার শিক্ষাগত যোগ্যতা নিয়ে, তার পছন্দ অপছন্দ নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য হেয় করা, এটা কিন্তু আসলে সম্পর্কটাকে ভীষণভাবে ক্ষতিগ্রস্ত করে। আরেকটা ব্যাপার যেটা ঘটে যে যে কোনো এক পক্ষ যখন অতিরিক্ত সমালোচনা করে অথবা অতিরিক্ত অবজ্ঞা, তুচ্ছ তাচ্ছিল্য, হেয় প্রতিপন্ন করে অন্য পার্টনারকে, সেই জায়গা থেকে একটা বিষয় আসতে পারে নিজেকে রক্ষা করা।
ডিফেন্সিভনেস যেটাকে বলা যেতে পারে, যে তুমি এটা করেছিলে বলেই তো আমি এটা করেছি, তুমি আমাকে ওটা বলেছিলে বলেই তো আমি এই কাজটা করলাম, না হলে তো আমি এটা করতাম না, তোমার জন্যই তো আমি এটা করতে বাধ্য হলাম। এই যে বিষয়টা, এবং এগুলো ধারাবাহিকভাবে চলতে চলতে শেষ যে বিষয়টা চলে আসে সেটা হচ্ছে স্টোন ওয়ালিং, যে একটা পাথরের মতো দেয়াল উঠে যায় সম্পর্কের মাঝখানে এবং কেউ কাউকে আসলে বুঝতে চায় না। তখন তখন কোনো কথা শুরু করলে দুই পার্টনারই বলতে থাকে, থাক থাক, যথেষ্ট হয়েছে, এগুলো নিয়ে আর কথা বলতে চাই না, এগুলো নিয়ে জানি কথা বলে কোনো লাভ নাই, এই সমস্যার আসলে সমাধান হবে না। দ্বন্দ্ব কিন্তু আসলে দু ধরনের হয়, একটা হচ্ছে সমাধানযোগ্য, আর একটা দীর্ঘদিন ধরে চলতে থাকলে সম্পর্ক যত দীর্ঘস্থায়ী হয় দ্বন্দ্বগুলোও কিন্তু তত পুরনো হতে থাকে এবং শেষমেশ এসে এত তিক্ততা তৈরি হয় যে তখন কিন্তু আর এই দ্বন্দ্বকে একদম সমাধান করা যায় না। আপনারা যারা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আছেন, যারা এনগেজড হয়ে আছেন যে ভবিষ্যতে সম্পর্ক তৈরি করতে চান, এবং নতুন দম্পতি যারা নতুন করে সংসার শুরু করেছেন, এই চারটা বিষয়কে কিন্তু মাথায় রাখতে হবে। কথায় কথায় সমালোচনা করা যাবে না, অবজ্ঞা, তুচ্ছ তাচ্ছিল্য, হেয় অথবা অপমান করা যাবে না। তিন নাম্বার হচ্ছে যে নিজেকে বাঁচানোর জন্য অপর পক্ষকে দোষারোপ করা যাবে না। আর চার নম্বর, কোনোভাবেই যেন আপনাদের মধ্যে stone wall না তৈরি হয়। কি করা যেতে পারে? সমালোচনা না করে যদি জেন্টলি, ভদ্রভাবে, ধীর স্থির ওয়েতে বা পজিটিভ ওয়েতে যদি আলোচনা করা যায়, তাহলে কিন্তু আসলে বিষয়টা অন্যরকম হতে পারে। একজনকে সমালোচনা করা থেকে বিরত থাকুন এবং পজিটিভলি ব্যাপারটা, জেন্টলি ব্যাপারটা স্টার্ট করুন। একটু ভেবেচিন্তে কথা বললে সম্পর্কটা অনেক ভালো থাকে। সম্পর্ক আসলে অনেক বেশি যত্নের ব্যাপার। একটা দামি শাড়ি যদি যত্ন করে পরা যায় তাহলে কিন্তু দীর্ঘদিন ব্যবহার করা যায়। ঠিক আমরা আমাদের প্রিয় জিনিসগুলোর যেরকম যত্ন নেই, সম্পর্কটার যত্ন নিলে সম্পর্কটা ভালো থাকবে। দ্বিতীয়টা হলো, অবজ্ঞা করার বদলে, তুচ্ছ তাচ্ছিল্য, হেয় বা অপমান করার বদলে যদি তার স্ট্রেংথের দিকগুলো দেখা যায়, যদি তার কি কি ভালো কোয়ালিটিজ আছে সেই বিষয়গুলোতে যদি গুরুত্ব দেওয়া যায়, যেটা আমরা কোনোভাবেই করতে চাই না। আমাদের পার্টনারদের মধ্যে যেই বিষয়গুলো নাই, আমরা যেই কোয়ালিটিগুলো খুঁজি সেগুলো না থাকলে আমরা শুধু সেইগুলোর দিকেই ফোকাস করি, আর যে কোয়ালিটিগুলো তার মধ্যে আছে আমরা কিন্তু সেগুলোর দিকে কখনোই মনোযোগ দিতে চাই না। এটা যদি আমরা একটু করি তাহলে কিন্তু দ্বন্দ্ব অনেক কমে যাবে। তিন নাম্বার যেটা, যে শুধু ডিফেন্স করা না, রেসপন্সিবিলিটি নিতে শেখা, যে কিভাবে করে আসলে পরিস্থিতিটাকে সুন্দরভাবে সামলানো যায় সেই বিষয়ের দিকে লক্ষ্য রাখা। এবং চার নাম্বার যে বিষয়টা, যে stone wall উঠে যাওয়ার আগেই আমাদের যে সম্পর্কের ফাঁকগুলো আছে সেটা খুঁজে বের করা। যেমন একজন হয়তো পার্টনারের সাথে মন খুলে কথা বলতে পারেন না, কোনো পার্টনার হয়তো আর এক পার্টনারকে আস্থা করতে পারেন না, একজন আরেকজনের প্রতি কোনো আকর্ষণ বোধ করেন না, একজন হয়তো শতভাগ সংসারের প্রতি দিতে পারছেন না, নানা ধরনের সমস্যা হচ্ছে। এই সমস্যাগুলো কেন হচ্ছে? কেন একজন আরেকজনকে আস্থা করতে পারছেন না? কেন একজন আরেকজনকে মন খুলে কথা বলতে পারছেন না? এই বিষয়গুলো যদি একটু খুঁজে বের করা যায়, এই বিষয়গুলো নিয়ে যদি একটু আলোচনা করা যায়, তাহলে কিন্তু অনেকখানি দ্বন্দ্ব এড়ানো সম্ভব। পারিবারিক দ্বন্দ্ব মেটানোর জন্য আরও তিনটা বিষয় আজকে আমি যোগ করব আমার এই ভিডিওতে। এক হচ্ছে শুনতে হবে। আচ্ছা ধরুন একটা উদাহরণ দিয়ে বলি যে আমরা যখন রেগে যাই, কাছাকাছি দুজন মানুষ দাঁড়িয়ে থেকেও খুব চিৎকার করে কথা বলতে থাকি। কেন? কারণ আমাদের হার্ট আর এক হার্টের সাথে কমিউনিকেট করতে পারে না। আমরা শুধু দুজন মিলে বলতে থাকি, কেউ কারোটা শুনি না। শোনাটা খুব জরুরি। সম্পর্কের মধ্যে একটু মনোযোগ দিয়ে আনকন্ডিশনালি জাজমেন্ট না করে শোনাটা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। দ্বিতীয়ত, রাগ এবং আবেগ নিয়ন্ত্রণ করে ক্ষমা করতে পারাটা জরুরি। তৃতীয়ত, কিছু বাউন্ডারি সেট করলে সম্পর্কগুলো অনেক ভালো থাকে। এই বাউন্ডারি সেটিংস নিয়ে আগামী দিন কথা বলবো। আজকের মতো এখানেই খোদা হাফেজ। সবাই ভালো থাকবেন।